নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা বলতে চেয়েছো মহিলা পরীক্ষার্থীদের কেমন টার্গেট মার্ক রাখা উচিত। দেখো, এই ক্ষেত্রে আমি কিছু কথা বলি। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে মেয়েরা ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, বিশ্বকাপ জয় করছে, আর সেই সময় দাঁড়িয়ে যদি তোমার মনে হয় আমি 25 থেকে 30 নম্বর পেলেই পুলিশের চাকরিটা পেয়ে যাব, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে আছো। দেখো, যদি আমি মেলদের টার্গেট মার্ক বলে থাকি 55 থেকে 60 বলে থাকি, তাহলে সেই ক্ষেত্রে তোমার মোটামুটি যে টার্গেট মার্ক রাখা উচিত আমি তোমায় বলে দিচ্ছি। দেখো, যদি ইউআর হয়ে থাকো, অন্তত 45 থেকে 50 নম্বর টার্গেট মার্ক নিয়ে পরীক্ষা হলে যাও। যদি ওবিসি হয়ে থাকো তাহলে অন্তত তুমি এখানে 42 থেকে 45 নম্বর টার্গেট মার্ক নিয়ে পরীক্ষা হলে যাও। এবার দেখো, এবার যদি তুমি হয়ে থাকো এসসি হয়ে থাকো, তাহলে অন্তত 40 থেকে 45 নম্বর টার্গেট মার্ক নিয়ে পরীক্ষা হলে যাও। যদি এসটি হয়ে থাকো তাহলে অন্তত তুমি হচ্ছে 38 থেকে 42 নম্বর টার্গেট মার্ক নিয়ে পরীক্ষা হলে যাও। এটা মহিলা পরীক্ষার্থীদের কথা বলছি আমি। আগের দিন আমি পুরুষ পরীক্ষার্থীদের কথা বলে দিয়েছিলাম, মেল, ঠিক আছে। আজকে আমি মহিলা পরীক্ষার্থীদের কথা বলে দিচ্ছি। অনেকে তোমরা জিজ্ঞাসা করে, যেহেতু আরও তোমরা অনেক প্রশ্ন করে জিজ্ঞাসা করে, সেগুলো আমি সমস্ত কিছু বলে দেবো। ওকে, এটি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো, একটা জিনিস তোমাদেরকে বোঝাই, মেল অথবা ফিমেল কাট অফ মার্ক কিন্তু কম যাবে না। কারণ কেন বলছি কাট অফ, কারণ দীর্ঘদিন ধরে পুলিশের পরীক্ষা পেন্ডিং পড়ে যাচ্ছে, প্রচুর প্রস্তুতি নিয়ে ফেলে ছাত্রছাত্রীরা। তুমি যদি ভাবো প্রস্তুতি নিয়ে নেয়নি যে পরীক্ষা হচ্ছে না বলে, এটা ভুল। তা দীর্ঘদিন ধরে একইভাবে প্র্যাকটিস করে যাচ্ছে, বই পড়ে যাচ্ছে। সুতরাং পরীক্ষায় প্রশ্ন আসা মানেই তুমি বুঝতে পারবে ওরা সঠিক অ্যান্সার করবে। অন্তত যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে, আমি তোমাকে একটা কথা বলি, রিজনিং, যারা রিজনিং বা জিআই যেটা তোমরা বলে থাকো, সেটার ক্ষেত্রে কিন্তু তারা 25টার ভিতরে দেখবে যারা প্র্যাকটিস করেছে 25টার ভিতরে 20 প্লাস সঠিক করে ফেলবে। ম্যাথে 25টার ভিতরে 20 প্লাস সঠিক করে ফেলবে। কারণ এগুলো প্র্যাকটিসের বিষয়, এগুলো প্রশ্ন শুধু সংখ্যা চেঞ্জ করে আসবে, কিন্তু প্র্যাকটিস করে তুমি পরীক্ষা হলে যে প্রশ্নই আসুক ইজিভাবে করতে পারবে। ওকে, এবার দেখো, জিকে কোনো সময় কমন পাওয়া যায়, জিকে 25টায় 25টা কমন পাওয়া খুব মুশকিল হয়, ঠিক আছে। তবু প্রচুর পড়লে কিন্তু জিকেও কিন্তু 18 থেকে 22টা সঠিক কোশ্চেন করা যায় কিন্তু। ওকে, আর যেটা থাকলো পড়ে থাকলো ইংলিশ। ইংলিশ যারা ইংলিশে ভালো তারা 10টা 10টাই করে দেবে, আর যারা মোটামুটি পারে তারা অন্তত 10টায় 5টা করবে। এটু তোমাদেরকে বলে দিলাম। সুতরাং এই কেউ হয়তো ইংরেজিতে ভালো, কেউ হয়তো ম্যাথে ভালো, কেউ রিজনিংয়ে ভালো, কেউ জিকেতে ভালো। সুতরাং চারটে বিষয় কেউ কোনো না কোনো বিষয়ে ভালো হবেই। সেই হিসেবে টার্গেট মার্ক তোমাদের মেলদের ক্ষেত্রে অন্তত রাখতে হবে 55 থেকে 60, আর ফিমেলদের ক্ষেত্রে রাখতে হবে অন্তত 45 থেকে 50। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, একজন আমাকে প্রশ্ন করেছিল যে দাদা আমি অঙ্কে দুর্বল, তাহলে আমি কী করবো, টার্গেট মার্ক 50-এর ভিতরে 55 থেকে 60 তুলবো কী করে? দেখো, তুমি অঙ্ক যদি দুর্বল হয়ে থাকো, অঙ্কেতে কিন্তু 25টা নাম্বার রয়েছে, অঙ্ক দুর্বল তারাই হয় যারা অঙ্ক প্র্যাকটিস করে না। অঙ্ক যদি বাড়িতে তুমি প্র্যাকটিস না করো, তুমি অঙ্কে সারা জীবন দুর্বল থেকে যাবে, ঠিক আছে? শর্ট ট্রিক্স পরীক্ষা, এটা মাধ্যমিকের পরীক্ষা না যে আমার বড় বড় অঙ্ক দেখাতে হবে। শর্ট ট্রিক্সের মাধ্যমে তুমি প্র্যাকটিস করো, দেখবে করতে করতে মুখস্থ হয়ে যাবে। শুধু সংখ্যা চেঞ্জ করে দেবে পরীক্ষা হলে, তুমি সংখ্যা চেঞ্জ করে শুধু সমাধান করে দেবে, ইজিভাবে হয়ে যাবে। সুতরাং অঙ্কে দুর্বল যারা বলছে তাদের প্র্যাকটিস করো। 25টার মধ্যে যদি দুর্বল হয়ে থাকো, অন্তত 12টা থেকে 15টা সঠিক করার চেষ্টা করো। সুতরাং এই টার্গেট নিয়ে তোমার পরীক্ষা হলে চলো। পাটিগণিত, বীজগণিত পারো না ছেড়ে দাও, বীজগণিত পারো না ছেড়ে দাও, জ্যামিতি পারো না ছেড়ে দাও। আরে পাটিগণিত তো পারবা, পাটিগণিত প্র্যাকটিস করো, পাটিগণিত যত অধ্যায় আছে সব প্র্যাকটিস করো, 12 থেকে 15 নম্বর তোলার চেষ্টা করো সেখান থেকে। ওকে, এবার দেখো, এবার দাদা আমি ইংরাজি পারি না, যদি 10 নম্বর ইংরাজি করতে যাই উল্টে আমার নাম্বার মাইনাস হয়ে যাবে, আমার পরীক্ষা 85-তে নয় 75-এ, আমি কি টার্গেট মার্ক তুলতে পারবো? দেখো 10 নম্বর ইংরাজিতে রয়েছে, এবার 10 নম্বরে যদি 10 নম্বরে ছেড়ে দাও তাহলে খুব মুশকিল। অন্তত voice change, narration change, preposition এই পার্টগুলো প্র্যাকটিস করো, দেখো এখানে পারবা। অন্তত 10-এর মধ্যে তুমি কিছু না পারলেও 2 থেকে 3 নম্বর তোলার চেষ্টা করো। 2 থেকে 3 নম্বরে কিন্তু পরীক্ষা হলে খুব ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এখানে EWS এবং সিভিক দাদা ভাইদের টার্গেট মার্ক কেমন রাখা উচিত অনেকে জিজ্ঞাসা করেছে। দেখো সিভিক এবং EWS এর কাট অফ মার্ক খুব একটা বেড়ে যাবে না, যে নর্মাল কাট অফ মার্ক আমি বলেছি 55 থেকে 60। তোমরা এখানে টার্গেট মার্ক তোমরা সবাই অন্তত 42 থেকে 45 নম্বর টার্গেট মার্ক রেখে চলো, ঠিক আছে? এখানে আর বলার কিছু নেই, কারণ যখন পরীক্ষা হবে তখন কাট অফ মার্ক বেরোবে, তখন বোঝা যাবে। তোমরা অন্তত 42 থেকে 45 যতটা তোলা সম্ভব তোমরা তোলার চেষ্টা করো, ওকে? আর সকল পরীক্ষার্থীদের ক্ষেত্রে কত টার্গেট মার্কস, একদম সেফ মার্ক কত আমি বলেই দিয়েছি, 55 থেকে 60 পরীক্ষা হলে করার চেষ্টা করো। এরপরে ইন্টারভিউ আছে, সুতরাং তোমরা কোয়ালিফাই করে যাবে। কারণ ইন্টারভিউতে কে কত নাম্বার পাবা কেউ বলতে পারে না, কেউ 2 পেতে পারে, কেউ 5 পেতে পারে, কেউ 0 পেতে পারে, ঠিক নেই, কেউ 12 পেতে পারে, কেউ 11 পেতে পারে, ঠিক নেই। সুতরাং ইন্টারভিউয়ের কথা বাদ দাও, তোমার হাতে যেটা রয়েছে ক্ষমতা, যেটা আমি পরীক্ষা দিয়ে চাকরিটা পেতে পারি, সেটা তোলার চেষ্টা করো। ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো, ওকে, ক্লিয়ার? তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডের কাছে। জয় হিন্দ, বন্দে মাতরম।